বাবা বেরিয়ে তো পড়েছি, কিন্তু এখন কিছু বলতেও পারছি না বাইরে বেরিয়ে। হাই গাইস, তো আজকে আমি আর বনু মিলে যাচ্ছি পাটুলি ঢাকুরিয়া লেক। তো চলো যাওয়া যাক। কাকে? এই একটু বেশি। হাই গাইস, তো আমরা বেরিয়ে পড়েছি আজকে। আমি আর আমার বনু মিলে যাচ্ছি ঢাকুরিয়া লেক। হ্যাঁ, একটু ঢাকুরিয়া লেকেও যাবো, একটু শপিং করব, একটু কিছু ঘুরবো। তা চলো আজকে দুজনে মিলে বেরিয়ে পড়েছি, অনেকদিন বাদেই যাচ্ছি। তো রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর আমি ভিডিও করছি, সবাই দেখছে, দেখুক গে। চলো যাওয়া যাক। এই মেয়েটাকে তো দেখেছো, সারাক্ষণ শুধু রিলস আর রিলস। চলো একটু ঘোরা যাক। হাই গাইস, তো আজকে আমরা চলে এসেছি দেখো লেক গার্ডেন্সে। তো একটু ফটো মটো তুলবো আর একটু দেখো, মানে বৃষ্টি বৃষ্টি হয়েছে, তাই খুব সুন্দর লাগছে দেখতে, সবুজ সবুজ লাগছে। আর ঝিলের জলটা অনেকটা বেড়েছে। আমি এসেছিলাম যখন আমি প্রথম আইফোন কিনেছিলাম, তোমরা যারা আমার প্রথম থেকে ফ্যামিলি তারা জানবে আমার কাছে XR ছিল আইফোন। হ্যাঁ, তখন আমি ফটো তুলতে এসেছিলাম। বাট এবার আমি আইফোন 14 কিনে আমি ফার্স্ট টাইম আসছি। তো চলো কিছু ফটো তুলবো, কিছু রিলস করবো, তোমাদেরকেও দেখাবো কিছু আপডেটস হয়েছে কি না। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আজকে বল তুই কি কি করবি?
আজকে ভিডিও বানাবো, ছেলে তুলবো,
शाबाश बेटा, बहुत बढ़िया।
দেখো চলেই এসছে, ও তো বললো কথাটা শুনলে ও কি করবে এসে।
তিনটে ছেলে তুলবো, তিনটে।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
तड़प नहीं, तड़प नहीं।
দেখেছো?
দেখবে, ঠিক আছে, লাইক দেবে আমার দিদিকে।
হ্যাঁ চলো ওর কথা বাদ দাও, চলো দেখি। বুঝতেই পেরেছি আমার ব্লগটা ষষ্ঠী পুজো করবে। চল তো চ বেরিয়ে যাই। ও আমার ব্লগে ষষ্ঠী পুজো করে দেবে, যা তা পারছে বকে যাচ্ছে। চলো আবার দেখি কোথায় যাওয়া যায়।
পার্কে যাবি?
পার্ক আছে সামনে।
হুম।
তো দেখো আমরা চলে এসেছি লেকে, আর জলটা দেখো, এখানে আমার ক্যামেরাম্যান একটু আসো, দেখো কতটা হয়েছে। অনেকদিন বাদে এলাম আমরা, ঠিক আছে গাইস। আর খুব সুন্দর লাগছে দেখতে। তো একটু ফটো মটো তুলি আর তোমাদেরকেও দেখাবো, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, আমি বলছি তোমরা খুব মজা পাবে। আর দেখো এই আগে আমি যখন আসতাম তখন এখানে বোট চলতো, আরও বোটে রেসিং হতো, বাট এখন যেন ওইগুলো আর কিছু দেখা যাচ্ছে না। বাট ভিউটা দেখো খুব সুন্দর লাগছে কিন্তু ভিউটা।
তুমি লাল্লা।
তো গাইস ওই জায়গাটা ঘুরে নিচ্ছি, আমরা চেষ্টা করছি পুরোটা ঘুরবো, বাট আমি জানি আমরা পুরোটা ঘুরতে পারবো না, কারণ একদিনে পুরোটা ঘোরা শেষ হবে না। তো চলো, আর একটু আগে আছে, এ কিন্তু সবটাই চেনে, এ মনে হয় রোজই আসে, তাই তো?
আমি পার ডে আসি।
ও পার ডে আসে, রিলস করে, যারা যারা ওকে ফলো করে তারা তো জানোই। আর তো চলো দেখি, ও বলছে একটা ভালো জায়গা আছে, ওখানে নাকি ভালো করে ভিডিও করা যায়, খুব সুন্দরই। চলো যাই, তুই চ তো।
কি তা করে আমরা করেছিলাম, আমার বকেছিল।
গাইস তো এইটা নতুন হয়েছে, দেখতেই পাচ্ছ, মা ফিরে এলো। আর এই দেখো খুব সুন্দর পুরো এই জিনিসটা, দারুণ থেকে দারুণ লাগছে। আমি যখন এসেছিলাম তখন I think এটা ছিল না। তো গাইস আমার পেছনে যে প্রতিমাটা দেখছো, এটা নতুন বানানো হয়েছে। হ্যাঁ, আমরা যখন আসতাম আমরা তখন এগুলো কিছু দেখিনি, অনেক কিছু আপডেট হয়েছে গাইস, অনেক কিছু নতুন হয়েছে। এই দেখো, এগুলো কিন্তু ছিল না, আর হয়তো থাকতেও পারে, আমি হয়তো লক্ষ্য করিনি, আমি ঠিক জানি না গাইস, ঠিক আছে? আমি তো প্রথম না, মানে আমি অনেক বছর পর এসেছি এখানে।
अरे कहना क्या चाहते हो?
এই জিনিসটা দেখো, এটা কিন্তু খুব সুন্দর হয়েছে, মা ফিরে এলো, জাস্ট ওয়াও লাগছে এটা। গাইস ভেতরে একটা মিউজিয়াম টাইপের করেছে, দেখো নামও লিখে দিয়েছে, এই দেখো
তাকাই এই পার থেকে পুরো তাকা, এখান থেকে তাকা।
গাইস উপরেরটা দেখেছো, দারুণ লাগছে, জাস্ট ওয়াও লাগছে। গাইস এইটা দেখো, এটা শুধুমাত্র চক দিয়ে করা, মানে ব্যাপক লাগছে। দেখেছি কত রকমের চকটা তাহলে দিয়েছে, তাহলে ভাবো 2022-এ করা চকের প্রতিমা। এইটা দেখো সন্তোষপুর লেক পল্লী, প্রতিমা দেখতে পাচ্ছ, সব প্রতিমাগুলো দারুণ দারুণ। যে কটা প্রতিমা হয়েছিল I think ওই প্রতিমাগুলো নিয়ে এখানে স্টোর করে রাখা হয়েছে। আর খুব খুব সুন্দর গাইস, আমি কি বলবো, দারুণ লাগছে। আর এইটা তো তোমরা চেনোই, আমাদের যারা গড়িয়া থেকে থাকো তারা হয়তো চিনে গেছো, গড়িয়াতেও আমাদের এইটা একটা আছে। আর এই দেখো এই প্রতিমাটা দারুণ, মানে সবকটা দুর্গা ঠাকুর প্রতিমা যেটা পুজোতে হয় সেইগুলোই নিয়ে রেখেছে, জাস্ট ওয়াও ছিল এইটা তো, মানে কি বলবো গাইস, খুব খুব সুন্দর লাগছে। আর এইটা দেখো, ওই যে কাঠ হয় না, কাঠের পুরো প্রতিমাটা, মানে এক কথায় বলবো অসাধারণ, দারুণ। এই যে গাইস দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে, সুন্দর। এটা হচ্ছে ভবানীপুর 75 পল্লী 2017, এটা 2017। এই প্রতিমাটা দেখো, দারুণ দারুণ, এক কথা পুরো দারুণ লাগছে।
তো গাইস এটা একটা মিউজিয়াম বলতে পারো, পুরো মিউজিয়ামের মতনই ছিল।
খুব সুন্দর,
খুব সুন্দর, মানে কতগুলো যে প্রতিমা ছিল, আর প্রতিমাগুলো একদমই। তো গাইস পুরোটা ঘুরলাম, পুরোটা না এই বলতে পারো এটা পুরোটা ঘুরলাম, দেন একটু রিলস করলাম। তো আবার এখানে বনু কোথায় নিয়ে যাচ্ছে, আরো কোন ভালো জায়গা আছে, তো চলো যাওয়া যাক। গাইস পুরো পাগল হয়ে গেছি, কারণ আমার এখানটায় জল টল নিয়ে ঢুকতে দেয় না, ঠিক আছে, কোনো বোতল বাইরের কোনো খাবার টাবার নিয়ে ঢুকতে দেয় না, তো জলটাও নিয়ে আসিনি, আর কি বলবো। আর পল্লবী আজকে আমাদেরকে বিরিয়ানি খাওয়াবে, নইলে মোমো খাওয়াবে, গন্ধরাজ মোমো, ঠিক আছে পল্লবী? খাওয়াবি। কি খাওয়াবি? ফ্রাই মোমো খাওয়াবি নাকি গন্ধরাজ মোমো খাওয়াবি?
যা বলবি তাই খাওয়াবো।
ঠিক আছে চলো, এবার আমাদের বেরিয়ে যাবার পালা, তো চলো এবার বেরিয়ে যাই, বাইরে গিয়ে একটু স্ন্যাক্স চলো কিছু খাই, কারণ জল নিয়ে ঢুকিনি তোমরা তো জানোই। আর ভিডিওটা কেমন লাগলো বলো কিন্তু। ও হ্যাঁ, এখানে কিন্তু ভিডিওটা শেষ না, চলো এখনও ভিডিও বাকি আছে গাইস।
এখন ফুচকা খাচ্ছে আমার দিদি, ঠিক আছে
ঠিক আছে, তারপরে ভিডিও বানাচ্ছি, কারণ দুজনেই আছে, ফুচকা খেতে খেতে ভিডিও করতে পারবো না, তো চলো আগে খেয়ে নিই, ভিডিওই হবে না।
তো গাইস তারপরেই আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর এখানে এই রাস্তাটা দেখতে পাচ্ছ, যারা যারা আসো তারা তো জানবেই। আর আমি কিন্তু এই রাস্তা দিয়ে কোনোদিনও যাইনি, এই এলাকাটা দিয়ে আমি কিন্তু মেন রোড দিয়ে গেছি। তো একটু আমি আনকমফোর্টেবল ফিল করছিলাম, বাট এখানে আমার বোন দেখো পেছনে হেসেই যাচ্ছে আমাকে দেখে। আর চলো এবার তো ট্রেনে উঠে পড়েছি, ফাঁকা ফাঁকা ট্রেনে, দেন চলো গড়িয়ায় নামা যাক।
তো গাইস নেমে পড়েছি গড়িয়ায় ট্রেন দিয়ে, আর এই দেখো কত কিছু কিনে নিয়ে যাচ্ছি ঘরে। তো চলো যাওয়া যাক, আর দেখি ঘরে বাবাই মনে হয় চলে এসছে।
কি সুন্দর, মানে দেখ কি সুন্দর লাগছে দেখ, ওয়েদারটা দেখো।
আর একটু দে, হ্যাঁ হয়ে যাবে। এই যে শ্বাস ঢালছে এখানে, নিচে রেখে দে। তো গাইস এই যে আমরা এখানে এখন পকোড়া খাচ্ছি, আর এই যে ড্রামস্টিক খাচ্ছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। চলো বাই।